নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো খুব সুস্বাদু একটা ক্যাপসি পনিরের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ক্যাপসি পনির রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম দুশো গ্রাম পরিমাণ ক্রিম পনির। এখানে আমি ক্রিম পনির ইউজ করেছিলাম, তোমরা যদি চাও তাহলে নর্মাল পনিরও ইউজ করতে পারো। এরপর একটা ছুরির সাহায্যে এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী পনিরের টুকরোগুলোকে করে নিতে পারো। দেখো, আমার কিন্তু সমস্ত পনিরগুলো টুকরো করে কাটা হয়ে গেছে। আমি কিন্তু খুব বড় বা খুব ছোট পিসটা করিনি, মাঝে মাঝে পিসটা রেখেছিলাম। এবার একটা বড় সাইজের টমেটোকে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। তোমরা যদি চাও টমেটোটাকে মিক্সিতে বা শিলনোড়াতেও বেটে নিতে পারো, তবে আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। দেখো, টমেটোটা আমার এখন গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কাকে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম দুই টেবিল চামচ চার মগজ। চার মগজটাকে ভালো করে ধুয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছিলাম আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামের অর্ধেকটা আমি এই রান্নাতে ব্যবহার করব। ঠিক এভাবেই কিন্তু টুকরো করে নিতে হবে ক্যাপসিকামগুলোকে। আমি এখানে চৌকো টুকরো করে নিয়েছিলাম, তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী ক্যাপসিকামের টুকরোগুলোকে করে নিতে পারো। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি কিছুটা পরিমাণ কাসুরি মেথিকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এটা কিন্তু রান্নার শেষে আমি ব্যবহার করব। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন তেলটা ভালোভাবে গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর তেলের মধ্যে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে টুকরো করে রাখা পনিরগুলোকে। পনিরগুলোকে আমি এখানে হালকা করে ভেজে নেব। তোমরা যদি চাও তাহলে কিন্তু পনিরগুলোকে না ভেজেও রান্নাটা করতে পারো, তবে পনিরগুলোকে যদি আগের থেকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পনির রান্না করার সময় তলায় লেগে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। দেখো, পনিরগুলো কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম আগের থেকে টুকরো করে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলোকে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি করে ভাজবার কোনো প্রয়োজন নেই। খেয়াল রাখতে হবে ক্যাপসিকামগুলো যেন বেশি নরম না হয়ে যায়। এইভাবে ক্যাপসিকামগুলোকে ভেজে তুলে নিতে হবে।
এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ বাটার। তোমরা যদি চাও এখানে ঘিও ব্যবহার করতে পারো অথবা শুধুমাত্র সাদা তেলেও রান্নাটা করতে পারো, তবে আমি এখানে বাটার ব্যবহার করেছিলাম। বাটার বা ঘি যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেকটাই বেশি ভালো হয়। যখন ভালো করে বাটারটা মেল্ট হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। এখানে দিয়ে দিয়েছিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি এবং ছ থেকে সাতটা গোটা গোলমরিচ। এটা তেলের মধ্যে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব ভালো একটা গন্ধ বেরোয়। যখন দেখবে খুব ভালোভাবে গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন বুঝতে হবে কিন্তু মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এক চা চামচ আদা বাটা। আদাটাকে তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লো করে দিতে হবে। তারপর কিন্তু তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন আদাটা পুড়ে না যায়। আদাটা যখন একটু ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে চারটে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এভাবে তেলের মধ্যে যদি লঙ্কাটা ভেজে নেওয়া হয় খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে পেস্ট করে রাখা টমেটোটা। টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মশলাটা কিন্তু এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ ধনের গুঁড়ো। জিরে গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে তেলের মধ্যে দুটোকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন জিরে এবং ধনে থেকে যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে যখন জিরে আর ধনেটা তেলের মধ্যে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি রান্নাটাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম তাই এখানে আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে ব্যবহার করতে হবে, ফ্রিজ থেকে কিন্তু সরাসরি টক দই বের করে রান্নাতে ব্যবহার করা যাবে না। তারপর কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে বেটে রাখা চার মগজটা। চার মগজটাকে দিয়েও ঠিক একইভাবে নাড়াচাড়া করে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তোমরা যারা পনির খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই বাড়িতেই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু আশা করি খুব ভালো লাগবে। আর যদি বাড়িতে রান্না করো তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। চিনি এবং লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণ সময়ের জন্য কষে নিয়েছিলাম। যখন দেখবে মশলা থেকে এইভাবে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে তখন কিন্তু বুঝতে হবে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমি দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটা। তারপর কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এত সুন্দর স্বাদ আসবে না। যখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা পনির এবং ক্যাপসিকামের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে পাঁচ মিনিট সময় ধরে। যখন দেখবে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন কিন্তু এটাকে আর রান্না করবার প্রয়োজন নেই। দেখো পাঁচ মিনিট পর কিন্তু খুব সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে যেহেতু আমি রাতে পরোটার সাথে তরকারিটা বানিয়েছিলাম, তাই একটু গ্রেভি বানাবো। তোমরা যদি রান্নাটা খুব শুকনো শুকনো করতে চাও তাহলে কিন্তু এখানে জলের পরিমাণটা একটু কম দিও। এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না হতে দেব পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট পর কিন্তু আমি আবারও ফিরে এসেছি। এখন কিন্তু রান্নাটার গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। দেখো আর খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়েছে। যেহেতু আমি এখানে মালাই পনির ইউজ করেছিলাম, তাই কিন্তু তরকারিতে একটু তেলের পরিমাণটা বেশি লাগছে। দেখো এই পর্যায়ে কিন্তু রান্নাটাকে আমি আর করব না, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। তোমরা যদি রান্নাটা ঘিয়ে করো তাহলে কিন্তু শেষে এই ঘিটা ব্যবহার করার প্রয়োজন নেই। আবারও এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে গরম গরম পরোটা, নান, ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করে নাও এই অসাধারণ স্বাদের ক্যাপসি পনির রেসিপিটা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।